কুমিল্লার মুরাদনগরে আলোচিত ধর্ষণের ঘটনায় পর্নোগ্রাফি মামলার মূল আসামি শাহপরানকে গ্রেফতার করেছে র‍্যাব। এর আগে শাহপরানকে নিয়ে সংবাদ প্রচার করে Jamuna Television. রাজধানীর কারওয়ান বাজারের র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে কর্মকর্তারা জানান, বড় ভাই ও ধর্ষণ মামলার মূল অভিযুক্ত ফজর আলীকে শায়েস্তা করতেই ভিডিও ছড়িয়েছিল শাহপরান। এদিকে মুরাদনগরে একই পরিবারের ৩ সদস্যকে পিটিয়ে হত্যার ঘটনায় অভিযুক্তদের ধরতে অভিযান চলছে।
লোকটি লাগাইছে হজর আলীর ভাই, ছোট ভাই।
ছোট ভাই। সবশেষ কি এটা নিয়ে কোনো সালিশ হয়েছিল?
এটা সালিশ মধ্যে আর মামা টামারা সবাই আইছিল। হজর আলী আবার রাগ দিছিল কি থাই তার ফা দিছিল।
চড়থাপ্পড় দিছিল।
দিছিল, হে জিদ দে লোকটি লাগাইছে।
এভাবেই যমুনা টেলিভিশনের কাছে ঘটনার বিস্তারিত তুলে ধরেন ভুক্তভোগী নারী। জানান, স্থানীয় আওয়ামী লীগ নেতা আবুল কালাম এবং তার ভাই ইউনিয়ন ছাত্রলীগ নেতা সুমনকে নিয়ে বড় ভাইকে শায়েস্তা করতে কিভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে ছোট ভাই শাহপরান। মূলত যমুনা টেলিভিশনের অনুসন্ধানে উঠে আসে ঘটনার নেপথ্যের মূল হোতা শাহপরানের নাম। এরই সূত্র ধরে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং এলাকা থেকে গ্রেফতার করা হয় ভুক্তভোগী নারীর দায়ের করা পর্নোগ্রাফি মামলার আসামি শাহপরানকে। র‍্যাব কর্মকর্তারা জানান, প্রতিশোধের নেশা থেকেই নারীকে হেনস্থায় নেতৃত্ব দিয়েছে শাহপরান।
পরিবার থেকেও শাহপরান ফজর আলী থেকে একটু ডিস্টেন্স হয়ে গিয়েছিল। সে সব মিলিয়েই এই ফজর আলীকে একটু শায়েস্তা করার উদ্দেশ্যে মূলত এই পরিকল্পনাটা করে। অ্যাট the same time দুজনেই এই মহিলাকে উত্ত্যক্ত করতো, যেটা বলছি যে দুইজনেরই এখানে দুই ভাই উত্ত্যক্ত করছিল। তো এখানে বড় ভাই ছোট ভাই, এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে সালিশও হয়েছিল। সেখানে ফজর আলী কর্তৃক শাহপরানের হেনস্থারও শিকার হয়েছে। সেটা থেকেই এই প্রতিশোধটা নেওয়ার জন্যই, ফজর আলীকে শায়েস্তা করার জন্যই মূলত এই ঘটনাটা সে সাজিয়েছিল।
যদিও ধর্ষণ কাণ্ডের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত তথ্যের বাইরে বেশি কিছু জানাতে পারেননি কর্মকর্তারা। এর আগে মূল অভিযুক্ত ফজর আলী সহ ৫ জনকে গ্রেফতার করে পুলিশ। মুরাদনগরের এই ঘটনার রেশে না কাটতেই একই থানায় মোবাইল চুরির অভিযোগে মা ও দুই সন্তানকে পিটিয়ে হত্যা করা হয়। আরেক মেয়ের অবস্থা সংকটাপন্ন। এই ঘটনাও গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে জানান র‍্যাব কর্মকর্তারা।
দেখে মনে হচ্ছে যে খুবই ক্ষিপ্তই ছিল, আর ক্ষিপ্ত না থাকলে পুরো এলাকাবাসী গিয়ে এভাবে করে নির্মমভাবে তিনজনকে মারতে পারে না। এবং তারাও যে যতটুকু জানতে পেরেছি তারা মাদক ব্যবসার সাথে রিলেটেড ছিল, সংশ্লিষ্ট ছিল। তো সে প্রেক্ষিতে ঘটনাটা ঘটেছে। এটা আমরা পরবর্তী দিনে আমরা কাজ করছি।
একই পরিবারের ৩ সদস্যকে পিটিয়ে হত্যার ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে গোটা এলাকায়। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।